শাড়ি কালেকশন পাকিজা শাড়ি ভাই দুইশো নব্বই টাকা ভাই, শুধু দুইশো নব্বই টাকা পাকিজার শাড়ি, সম্পূর্ণ বারো হাত হবে।
আচ্ছা। আচ্ছা, দুশো নব্বই টাকা পাকিজা শাড়ি দুশো নব্বই টাকা ভাই। কত হবে ভাই?
জি ভাই সম্পূর্ণ বারো হাত হবে।
দিবেন তো ভাই আপনি ভাই
এই দেখেন দুইশো নব্বই টাকা করে পাকিজা এবং শাড়ি এবং পরাগ প্রিন্টের শাড়ি ভাই।
দুশো নব্বই টাকা।
হ্যাঁ ভাই দুইশো নব্বই টাকা। এই যে দেখেন, এই যে দেখছেন ফেরদা শাড়ি কাজ করা।
ওরে ভাই, এই যে দেখেন আড়ি কাজ করা।
এই যে দেখছেন, এই যে ভাই দিয়ে দিন।
ও ভাই, ও ভাই দেখেন, এই যে দেখেন,
এই যে দেখেন, এই যে দেখেন ডিজিটাল প্রিন্ট, এটা হলো দশ পিস দেন তাও দিতে পারবো।
হুম, এই যে দেখেন, এই যে দেখেন কালেকশন দেখেন,
এই যে দেখছেন, এই যে হলো আপনার, এই যে দেখেন ভাই ডিজাইনগুলো দেখতেছেন, এই যে দেখেন এটা অরিজিনাল পাকিজা ভাই। এই যে হলো আপনার পিছন পার্ট, ঠিক আছে।
এই যে দেখেন, ওরে মুসলিম কটনে দেখেন কালে, এই যে দেখেন কালেকশন দেখেন।
এই দেখতেছেন কাজ করা যায়। এই যে দেখেন ভাই, এই যে দেখেন, ঠিক আছে। এই যে দেখেন এটা হলো দেখেন এমব্রয়ডারি শাড়ি, এটা এইটা হলো আপনার শাড়ির বয়েল, ডাইরেক্ট আপনার ইসলামপুরের মাল।
হুম, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আছি। বলো ভাই, কি ব্যাপার, কি কালেকশন করেছেন ভাই আজকে ভাই?
ভাই আমাদের এখানে আপনি পাকিজা শাড়ি, রাজু বয়েল, মনপুরা এইসব ভ্যারাইটির শাড়ি এবং কাজ করা গর্জিয়াস কাজ করা আপনি থ্রি পিস প্রিন্টের এবং কাজ।
আচ্ছা, আর এসব এগুলো সব শাড়ি না ভাই?
জি এগুলো শাড়ি।
শাড়ি কি আপনার নিজস্ব কারখানা তৈরি ভাই?
জি ভাই আমরা নিজস্ব কারখানা থেকে মাল সংগ্রহ করি ভাই।
আচ্ছা, এই জন্য তো কমই দিয়ে থাকেন।
অবশ্যই ভাই।
মূলত আপনার এটা মাধবদী নাকি ভাই?
জি মাধবদী নতুন বাস স্ট্যান্ড, জেবি ডায়মন্ড টাওয়ারের দ্বিতীয় তলায়।
মূলত বাংলাদেশে তত থ্রি পিস এবং শাড়িগুলো যায় মাধবদী থেকেই, বান্টি বাজার বাবুরহাট থেকে যায়
জি মাধবদী, হ্যাঁ বাবুরহাট ভাই বাংলাদেশের এক নামে চিনে, ঠিক আছে, বাবুরহাট থেকে মাল সংগ্রহ হয়।
সংগ্রহ হয়। হ্যাঁ, আচ্ছা, তো ভাই আপনাদের সবাই অ্যাড্রেসটা বলুন তো ভাই।
জি আমাদের অ্যাড্রেস হলো আপনার মাধবদী নতুন বাস স্ট্যান্ড, সোনার বাংলা মার্কেট, জেবি ডায়মন্ড টাওয়ারের দ্বিতীয় তলায়।
আর দ্বিতীয় তলায় আসলে আপনারা পেয়ে যাবেন নাকি ভাই?
জি ভাই,
তো ভিউয়ার, যারা কম পুঁজিতে ব্যবসা করতে চাচ্ছেন, ভালো মানের কম দামে ভালো মান পেতে চান, তারা হলাম আজকে ভিডিওটা তাদের জন্য খুবই স্পেশাল। কারণ বাংলাদেশের প্রায় সত্তর পার্সেন্ট থ্রি পিসগুলো আমি বাবুরহাট থেকে যাই। আর আপনারা আজকে এমন এমন এক ভাইয়ের সাথে কথা বলবো যেখানে আপনার থ্রি পিসের দামটা কম পাবেন নাকি ভাই?
জি ভাই আমাদের,
আমরা কিন্তু আপনাদের কাছে আসি মানে যারা কম দামে থ্রি পিসগুলো দেয় তাদের সন্ধান দেওয়ার জন্য ভাই কিন্তু, ঠিক আছে?
জি ভাই, জি
তো কাস্টমার নিয়ে উপকার হয় সেরকম কিছু দিয়েন ভাই, একটু ডিসকাউন্ট করে দিয়েন ভাই যতটুকু পারেন।
অবশ্যই ভাই ইনশাল্লাহ। ভাই আমরা ভাই মূলত ভাই আমাদের এখানে ভাই মাল আমরা নিজেরা সরাসরি নিজেরা ভাই মাল তৈরি করি ভাই, আমাদের থেকে কমে ভাই কেউ দিতে পারবে না, ঠিক আছে, আমাদের থেকে কমে কেউ দিতে পারবে না ভাই।
হ্যাঁ, এটাই তো। আচ্ছা, এরকম ভাই।
আমি মালের প্রাইসগুলো বলবো ভাই, আপনারা সবাই দামগুলো শুনলে একবার আশ্চর্য হয়ে যাবেন যে এত কম প্রাইসে কিভাবে দিতে পারি।
আচ্ছা, তো আপনারা ফার্স্টে একবার তখন নিয়ে দেখবেন ভাইয়ের কাছ থেকে কম কম করে, ঠিক আছে? দেখবেন কালেকশনগুলো। তো ভাই আমরা এখন সরাসরি মাল দেখতে চলে যাবো নাকি ভাই?
ফার্স্ট হবে আমাদের এখানে প্রিন্টের থ্রি পিস আছে, কাজ করা থ্রি পিস আছে এবং শাড়িও আছে।
আচ্ছা আচ্ছা, শাড়ি আছে? হ্যাঁ,
জি আগে তো প্রথমত আগে থ্রি পিস দিয়ে শুরু করতেছি।
আচ্ছা, থ্রি পিস শুরু করবেন? হ্যাঁ, আচ্ছা, থ্রি পিস দেখান আগে।
জি হ্যাঁ ভাই আগে থ্রি আগে থ্রি পিস দিয়ে শুরু করতেছি আপনার প্রিন্টের থ্রি পিসের মধ্যে।
হুম, আচ্ছা, ওকে,
এটা হলো আপনার প্রিন্টের বুটিক্স থ্রি পিস।
প্রিন্টের বুটিক্স থ্রি পিস।
হ্যাঁ বুটিক্স, এই যে দেখেন থ্রি পিসটা।
আচ্ছা, হুম, ওকে, এই যে দেখেন থ্রি পিসটা
জি ভাই এটা লংটা হবে ভাই আপনার ছিচল্লিশ ইঞ্চি।
ছেচল্লিশ ইঞ্চি লং হবে।
হ্যাঁ ফার্স্ট হবে আপনার তিরিশ, লংটা হবে ছিচল্লিশ ইঞ্চি।
আচ্ছা,
আর স্যালোয়ারটা হবে আপনার পাক্কা আড়াই গজ, একদম সুতি, অনেক সফটের মধ্যে।
সুতির, হ্যাঁ, ওকে,
জি অনেক সফটের মধ্যে। এই যে দেখেন ওড়নাটা হলো আপনার সম্পূর্ণ পাঁচ হাত।
সম্পূর্ণ পাঁচ হাত।
হ্যাঁ এই যে দেখেন ভাই, এই হলো আপনার ওড়নাটা, ঠিক আছে, সম্পূর্ণ আপনার পাঁচ হাত একটা ওড়না।
এই দেখেন সম্পূর্ণ পাঁচ হাজার টাকা না? হ্যাঁ ভাই, আচ্ছা,
জি ভাই সম্পূর্ণ একটা পাঁচ হাত ওড়না। এই যে এটার মধ্যে আপনার একটা এটা একটা ডিজাইন আছে, আমাদের কাছে এই ডিজাইনের পাঁচটা কালার হবে, ঠিক আছে?
পাঁচটা কালার হবে। হ্যাঁ
জি পাঁচটা কালার হবে। এটা আপনার বিশ পিস করে পেডি করা থাকে, পাঁচ পিস।
আচ্ছা হুম হুম আচ্ছা হুম
এই যে এটা আরেকটা ডিজাইন, ঠিক আছে? ক্যাটালগ সেটিং প্রত্যেকটা। এই যে এটা আরেকটা ডিজাইন, বুটিক্স পিওর সুতির মধ্যে একশো পার্সেন্ট সুতি। এবং এখন বর্তমানে আমরা গরম গরমের মধ্যে এই থ্রি পিসগুলো কিন্তু প্রিন্টের মধ্যে বেশি টানতেছে, ঠিক আছে?
আচ্ছা, এগুলো কত করে ভাই?
এটা আমরা দিতেছি ভাই মাত্র আপনার তিনশো বিশ টাকা।
মাত্র তিনশো বিশ টাকা।
জি তিনশো বিশ টাকা, এটা তিনশো বিশ টাকা।
আচ্ছা, এগুলো খুচরা বাজারে কত লাগতে পারে এগুলো?
এটা খুচরা আপনার চারশো পঞ্চাশ টাকা পাঁচশো টাকা বিক্রি করতে পারে। আমরা এইভাবে বিক্রি করি, এই সময় তো আমাদের কাস্টমার এলে আমরা এই খুচরা এগুলো বিক্রি করি।
আচ্ছা আচ্ছা ওকে, তারপরে
তারপরে ভাই এখন আরেকটা দেখাবো আপনার ফেরদাউস থ্রি পিস।
ফেরদাউস থ্রি পিস। হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন ফেরদাউস।
হ্যাঁ ফেরদাউস, এই যে দেখেন ফেরদাউস ভাই, এটা ভাই আমাদের থেকে কমে ভাই কেউ দিতে পারবে না।
হুম ওরে ভাই, হুম সাতচল্লিশ ইঞ্চি কালেকশন তো ভাই মাশাআল্লাহ ভাই।
এই যে দেখেন, এই যে দেখছেন ফেরদাউস, এটা লং হবে আপনার সাতচল্লিশ ইঞ্চি। হ্যাঁ সাতচল্লিশ ইঞ্চি এটা। এই যে ভাই বললাম না ভাই আজকে সব কম দামে দিয়ে দেবো ভাই। এই যে দেখেন এটা ওড়নাটা আপনার সম্পূর্ণ পাঁচ হাত।
হুম কম দামে তো দিতেই হবে, আমি আইছি কিসের জন্য ভাই?
এই যে দেখেন ভাই সম্পূর্ণ
ওনাটা দেখেন, ও সম্পূর্ণ পাঁচ হাজার টাকা না ভাই?
সম্পূর্ণ পাঁচ হাত। এই যে দেখেন ওড়নাটা দেখছেন? হ্যাঁ সালোয়ারটা হবে আপনার পাক্কা আড়াই গজ একদম সুতির মধ্যে।
আর কাপড় তো ভাই মাশাআল্লাহ সুতি কাপড়। হ্যাঁ আচ্ছা, তিনশো ষাট টাকা দিয়ে দিয়েছেন ভাই আজকে ভাই।
জি ভাই অনেক সফটের মধ্যে ভাই। এটা হলো এটার প্রাইস হলো ভাই মাত্র তিনশো ষাট টাকা। জি তিনশো ষাট টাকা ইনশাল্লাহ ভাই, তিনশো ষাট টাকা ভাই।
আচ্ছা ভাই, তো ভিউয়ার্স ভিডিওটা করলাম খুবই ইম্পর্টেন্ট হবে, কেউ ভিডিও টানবেন না দেখেন।
এই যে দেখেন
আচ্ছা এই যে দেখেন
মাত্র আপনার তিনশো ষাট টাকা করে আপনার ফেরদাউস একদম ইনটেক।
মাত্র তিনশো ষাট টাকা।
জি মাত্র তিনশো ষাট টাকা। এই যে দেখেন এটা হাতাটা থাকবে আমার আলাদা, বডিটা আপনার সোয়া তিন গজ, সোয়া তিন গজ হবে।
ও আচ্ছা ওকে,
এই যে এটা হলো আপনার পাঁচ হাতের ওড়না, আর এই যে এটা হলো আপনার সালোয়ারটা মাত্র ভাই তিনশো ষাট টাকা।
তিনশো ষাট টাকা দিয়ে দিয়েছেন।
জি মাত্র তিনশো ষাট টাকা।
আচ্ছা তারপরে
এখন দেখাবো আপনার ডিজিটাল প্রিন্টের মিশুরি, মিশুরি।
ডিজিটাল প্রিন্টে মিশরি।
হ্যাঁ মিশুরি। এই দেখেন প্রত্যেকটা ক্যাটালগ সেটিং হবে এবং আরি কাজের হবে, আরি কাজ করা আপনার।
হ্যাঁ আচ্ছা, আড়ি কাজ করা, এই যে দেখেন আড়ি কাজ করা।
হ্যাঁ এই যে আরি কাজ করা, এই যে দেখছেন, এই যে ভাই দেখেন ভাই আরিটা দেখা দেন বলে।
ও ভাই
এই যে দেখেন সম্পূর্ণ কিন্তু আপনার ম্যাচিং সুতা দেওয়া আরি কাজ করা।
সম্পূর্ণ আড়ি কাজ করা, কারণ দেখেন একদম ভিউয়ার্স, ঠিক আছে?
এটা লং হবে আপনার ছিচল্লিশ ইঞ্চি।
ছেচল্লিশ ইঞ্চি।
হ্যাঁ লং হবে ছিচল্লিশ ইঞ্চি। এই যে সালোয়ারটা হবে, হ্যাঁ ভাই সবাই হবে।
হুম, তার মানে যে কোনো আপুদের হবে। হ্যাঁ হুম
এটা আপনার সালোয়ার কাপড়টা হবে আপনার সম্পূর্ণ আড়াই গজ, এটা লিলেন হবে, ঠিক আছে?
আচ্ছা হুম হুম
এটা হবে লিলেন, আর এই যে অন্যটা হবে আপনার সম্পূর্ণ পাঁচ হাত।
ভাই আমার তো অনেক কাস্টমার আছে ভাই, যারা মাত্র ছয় পিস নিয়ে ব্যবসা করতে চাই, কম পুঁজিতে, পুঁজি কম, নতুন শুরু করতেছে, ফেসবুকে অনলাইনে গ্রামগঞ্জে সব আপুরা ব্যবসা করতে চাই, ছয় পিস দশ পিস নিয়ে করতে চাই, তাকে দিতে পারবেন না ভাই?
এই যে দেখেন, জি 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 ভাই তাকে দিতে পারবো সব। মূলত আমাদের এখান থেকে আপনি দশটা কোয়ালিটি থেকে দশ পিস নিতে পারবে, দশ ডিজাইন থেকে দশ কোয়ালিটি থেকে দশ পিস নিতে পারবে
আচ্ছা দশ পিস। হ্যাঁ আচ্ছা, মানে আপনি ভাজায় কিভাবে ব্যবসা করতে হয় দেখাই দেবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভাই।
ওকে ঠিক আছে, তো মাত্র দশ পিস থ্রি পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন আপনার, ঠিক আছে,
এই যে দেখেন ভাই আরেকটা দেখাইতেছি আপনার। হ্যাঁ দশ পিস থ্রি পিস নেবে ব্যবসা শুরু করতে পারবে, তাও এমনকি কন্ডিশনের মাধ্যমে দেওয়া যাবে অবশ্যই ভাই।
কন্ডিশনের মাধ্যমে।
এই যে দেখেন এটা আবার আরেকটা ডিজাইন, ঠিক আছে?
আচ্ছা এই যে দেখেন, ও আচ্ছা চারশো বিশ টাকা।
আপনি আরি কাজের মধ্যে আরেকটা ডিজাইন, মাত্র আপনার চারশো বিশ টাকা। হ্যাঁ চারশো বিশ টাকা।
হুম এই যে দেখেন
এই যে দেখেন এটা অন্যটা হলো আপনার এই যে এটা মাত্র অনলি চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা। হ্যাঁ
জি ভাই এটা আপনার বাবুরহাট, এই বাবুরহাট কিন্তু এই মালটা আপনার চারশো ষাট টাকা বিক্রি করে।
আচ্ছা
এই মিশরি মালটা মানে এত চাইলে চারশো ষাট টাকা বিক্রি করে। আমার নিজস্ব প্রোডাক্ট দেখে আমরা ভাই আরো চল্লিশ টাকা ডিসকাউন্ট দিয়ে দিতেছি।
দিয়ে দিয়েছেন ভাই, চল্লিশ টাকা ডিসকাউন্ট দিয়ে দিয়েছেন ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই মাত্র আপনার চারশো ষাট টাকা দিয়ে দিলাম।
আচ্ছা ওকে, তারপরে
এখন দেখাবো ভাই আপনার সুইস লোন। এই যে দেখেন ক্যাটালগ সেটিং, ঠিক আছে?
সুইচ লোন। হ্যাঁ আচ্ছা
সুইস লোন, এটা ভাই আজকে একদম পানির দামে দিয়ে দেবো ভাই।
পানির দামে? হ্যাঁ ভাই, পানির দামে দিতে হবে আজকে ভাই, ঠিক আছে?
হ্যাঁ ভাই পানির দামে জি ভাই। আমাদের শোরুমে ভাই আমাদের আরেকটা দোকান আছে আপনার বাবুরহাট, ঠিক আছে?
ও ভাই
বাবুরহাট যে দোকান আছে ওই দোকানে যে দামে বিক্রি করে তার চেয়ে আপনার পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিব এখানে, এখানে দিয়ে দিব।
এখানে ভাই, ও ভাই দেখেন
এই যে দেখেন, দেখছেন এটা ভাই মাত্র আপনি চারশো পঞ্চাশ টাকা করে, আপনার সোয়া তিন গজ।
চারশো পঞ্চাশ টাকা।
জি চারশো পঞ্চাশ টাকা। এটা বাংলাদেশের যত মোটামুটি আছে সবাই হবে, সবাই হবে।
আচ্ছা সবার হবে এগুলো? হ্যাঁ হুম
এই যে দেখেন এটা ওড়নাটা, এই দেখেন ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাত, ঠিক আছে?
ও আমরা পাঁচ হাত।
মাত্র অনলি চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ চারশো পঞ্চাশ টাকা সুতির।
হ্যাঁ যেটা সালোয়ারটা হবে আপনার সুতি। হ্যাঁ তারপরে যে এটার মধ্যে আপনার আরেকটা ডিজাইন দেখা দিতেছি, এই যে দেখেন ডিজাইনটা, ঠিক আছে? এটা হলো
মাশাল্লাহ মাশাল্লাহ।
এটা হলো আপনার স্ট্যান্ডার্ড ডিজাইন, মানে ভদ্র কালারের সুইস লোন।
আচ্ছা সুইচ লোন, হ্যাঁ
জি ভাই মাত্র আপনার চারশো ষাট টাকা।
চারশো ষাট টাকা।
জি এই যে দেখেন ইয়া চারশো পঞ্চাশ টাকা ভাই, এই যে অনলি চারশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন চারশো পঞ্চাশ টাকা।
জি চারশো পঞ্চাশ টাকা করে।
ওরে ভাই হুম হুম
এই যে এটা হলো আপনার সালোয়ারটা, আর এই যে এটা হলো সম্পূর্ণ পাঁচ হাতে একটা ওড়না, মাত্র চারশো পঞ্চাশ সুইস লোন, সম্পূর্ণ সুতির মধ্যে।
আপনার চারশো পঞ্চাশ।
জি এটা ভাই দোয়ার পরে কালার গেলে রিটার্ন নেবো, ঠিক আছে?
আচ্ছা
দোয়ার পরে কালার গেলে রিটার্ন নেবো, দোয়ার পরে কালার গেলে রিটার্ন নেবো, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
ও আচ্ছা চারশো পঞ্চাশ টাকা। হ্যাঁ তারপরে
জি এখন দেখাবো আবার আরেকটা আপনার, এটা আপনার ডিজিটাল প্রিন্টার, দেখেন ক্যাটালগ সেটিং, ঠিক আছে? এই যে ক্যাটালগ সেটিং, এটা আরি কাজের হবে, ডিজিটাল প্রিন্টার আরি কাজের।
আচ্ছা হুম হুম এই যে দেখেন
এই যে দেখেন ডিজিটাল প্রিন্টার, এটা হলো আরি কাজের, দেখতেছেন? এই যে আরি কাজটা, এটা সম্পূর্ণ কিন্তু ডিজিটাল প্রিন্ট, দেখছেন?
আড়ি গাছ। হ্যাঁ ভাই আচ্ছা সম্পূর্ণ আড়ি গাছ করা। হ্যাঁ ভাই
হ্যাঁ এটা সামনে তো আপনার প্রিন্ট করা থাকবে, পিছন দিক দিয়ে আপনার এই যে প্রিন্ট করা থাকবে।
আচ্ছা এই যে দেখেন।
এই যে দেখেন, দেখছেন? এই যে এটা হলো আপনার ব্যাক পার্টটা, এটাও ব্যাক পার্টটা হবে প্রিন্ট করা।
হুম আচ্ছা হুম
আর এই যে এটা হলো আপনার সালোয়ারটা, আর এই যে ওড়নাটার মধ্যে কিন্তু আরি করা থাকবে। এই যে দেখেন ওড়নাটার মধ্যে কিন্তু সম্পূর্ণ আরি করা, দেখতেছেন? এটা ভাই মাত্র আপনার চারশো ষাট টাকা।
মাশাআল্লাহ দেখছি ভাই চারশো ষাট টাকা। হ্যাঁ আচ্ছা আচ্ছা তারপরে
হ্যাঁ চারশো ষাট টাকা। এটা পিছন পার্ট দিয়েও কিন্তু প্রিন্ট করা থাকবে। এই যে এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখা দিতেছে আপনার, প্রত্যেকটা ডিজাইনের আপনার কালার হবে। কেউ যদি বলে ভাই যে আমি সেটিং ফেটে নিবো তাও দিতে পারবো, আর কেউ যদি বলে ভাই আমার দশ ডিজাইনের দশ পিস ডিজাইন তাও দিতে পারবো।
হুম
এই যে দেখতেছেন এটা হলো আপনার সামনের পার্ট।
সামনের পাটটা। হ্যাঁ
হ্যাঁ আর এই যে এটা হলো আপনার পিছন পার্টটা, দেখেন পিছন পার্টটা কিন্তু সম্পূর্ণ আপনার প্রিন্টের।
হুম হুম মাশাআল্লাহ।
এই যে এটা হলো আপনার সালোয়ারটা, আর এই যে এটা হলো আপনার ওড়নাটা।
হুম ওড়নাটা দেখেন, এই যে দেখেন।
এই যে দেখেন এটা হলো আপনার ওড়নাটা, ওড়নাটা কিন্তু আপনার ইয়ে করা থাকবে, আরি করা থাকবে।
হুম
এই যে দেখেন এগুলোর মধ্যে ভাই ডিজাইন আছে আমাদের কাছে অ্যাভেলেবেল ডিজাইন, ঠিক আছে?
আচ্ছা ওকে, এই ডিজাইন দেখেন, দেখছেন ডিজাইন দেখেন।
এই যে
আচ্ছা ওকে
এখন ভাই আরেকটা কোয়ালিটি দেখাবো আপনার, এটা হলো আপনার হামজা কোম্পানির, Hamza company three piece, Hamza Hamza.
জি ভাই Hamza Hamza. হ্যাঁ
হ্যাঁ এই যে দেখেন প্রত্যেকটা ক্যাটালগ সেটিং হবে। এই যে দেখেন হামজা কোম্পানি, এটা থ্রি পিসটা আপনার সেলোয়ার আর ওড়না সব মিলে আপনার সাড়ে আট গজ কাপড় হবে, ঠিক আছে?
ও সাড়ে আট গজ। হ্যাঁ ও
হ্যাঁ সাড়ে আট গজ কাপড় হবে। এই যে দেখেন, এই যে দেখছেন, এই যে এটা হলো আপনার জামাটা, দেখছেন?
এই যে দেখেন, ওরে ভাই কাপড় দেখেন সব।
এই যে এটা হলো ভাই আজকে এটা আপনার একদম বাংলাদেশের যত মোটা মহিলা আছে সবার কিনতে হবে।
হুম হুম
এই দেখেন সাইজটা, এটা ভাই অধিকাংশ কাপড় ফালানি যায় ভাই।
যত স্বাস্থ্য হেলদি ওখানে এখন সবার হবে না ভাই এগুলো একদম কাপড় তো ভাই সেই রকম কাপড় মাশাআল্লাহ।
এটা কাপড়টা ধরে দেখেন অনেক সফটের মধ্যে, অনেক সফটের মধ্যে এবং সুতি, ঠিক আছে?
হুম এগুলো প্রাইসটা কমায় রাখেন ভাই একটু ভাই, প্রাইসটা কেমন হবে?
এটার প্রাইসটা ভাই দিতেছি ভাই মাত্র চারশো ষাট টাকা, চারশো ষাট টাকা।
চারশো ষাট টাকা। চারশো ষাট টাকা তো কয়দিন পর উঠে যাবে নাকি ভাই?
না ভাই দোয়ার পর রং গেলে ভাই রিটার্ন নিবো ভাই, দোয়ার পরে রং গেলে রিটার্ন নিবো ভাই, এই গ্যারান্টি ভাই দিয়ে দিব, দোয়ার পরে রং গেলে রিটার্ন নিবো ভাই।
কি কয় ভাই এরকম ভাই? আচ্ছা ওকে, দেখছেন আমি ভাবছিলাম আমরা রং উঠে দেবো, দাম কম।
এই যে দেখেন ওড়নাটা দেখছেন, এটা হলো সম্পূর্ণ পাঁচ হাতের ওড়না, মাত্র আপনার চারশো ষাট টাকা।
ও চারশো ষাট টাকা। হ্যাঁ ওকে
জি এটা আমরা আগে যে চ্যানেল ভিডিওগুলো করতাম, ঠিক আছে, ওই চ্যানেলের মধ্যে আমরা এটা আমরা পাঁচশো দশ টাকা বিক্রি করতাম, পাঁচশো দশ টাকা বিক্রি করতাম।
আচ্ছা আমার নয় টিভিতে ইনশাল্লাহ ডিসকাউন্ট দিচ্ছেন।
হ্যাঁ ভাই এই যে আমরা এখন বর্তমানে মানে ডিসকাউন্ট দিয়ে দিতেছি।
যাক ভাই অসংখ্য ধন্যবাদ আপনাকে। দেখেন এই যে দেখেন কালেকশন দেখেন, হুম
এই যে দেখেন ভাই ডিজাইনগুলো দেখতেছেন, মাত্র আপনার চারশো ষাট টাকার মধ্যে হামজার থ্রি পিস।
চারশো ষাট টাকা,
হ্যাঁ একদম ফ্রি সাইজের
মাশাআল্লাহ, চারশো ষাট টাকা দেখেন।
ভাই। এই যে এটার ওড়নাটা দেখেন আপনার, ওড়নাটা অনেক সফটের মধ্যে।
হুম হুম অনেক সফট হবে হ্যাঁ ভাই,
এই যে দেখেন মাত্র চারশো ষাট টাকা করে এবং সম্পূর্ণ পাঁচ হাতের একটা ওড়না, ঠিক আছে, মাত্র চারশো ষাট।
সম্পূর্ণ পাঁচ হাজার টাকা না?
জি এই যে দেখেন এই যে এটার মধ্যে, এই যে এখন দেখাম ভাই আরেকটা কোয়ালিটি প্রিন্টের মধ্যে, এটা হলো আপনার পাকিজার থ্রি পিস।
ওকে। হুম পাকিজা থ্রি পিস।
হ্যাঁ পাকিজার,
হুম
এই যে দেখেন পাকিজার,
দেখেন পাকিজা একদম দেখেন পাকিজা অরিজিনাল পাকিজা এটা ভাই।
জি ভাই অরিজিনাল পাকিজা ভাই।
হুম আচ্ছা এই যে দেখেন সব স্যাম্পল এগুলো তাই না ভাই?
হ্যাঁ ভাই সব স্যাম্পল ভাই, আমাদের কাছে কালার আছে, ঠিক আছে, আমরা শুধু স্যাম্পল দেখা দিতেছি।
এই যে দেখেন, ওকে শুধু স্যাম্পল, প্রত্যেকটা আমাদের স্যাম্পল দেখাচ্ছে ভিউয়ার্স।
এই যে দেখেন এটা হলো আপনার সম্পূর্ণ পাকিজার থ্রি পিস।
দেখেন পাকিজা একদম, যারা পাকিজা থ্রি পিস কিনতেছেন দেখেন।
হ্যাঁ এই যে দেখেন পাকিজার কাপড়টা কিন্তু অনেক সফটের মধ্যে, ঠিক আছে।
হুম অরিজিনাল পাকিজা,
এইটা সামনের পার্ট, এই যে দেখেন এটা অরিজিনাল পাকিজা ভাই, এটা হলো আপনার পিছন পার্ট, ঠিক আছে।
ও
এটার প্রাইসটা দিতেছি ভাই অনলি পাঁচশো দশ টাকা।
পাঁচশো দশ টাকা। হ্যাঁ পাকিজা তো আমার চোখ বুঝে মনে হয় সাতশো টাকা বিক্রি হবে নাকি ভাই?
হ্যাঁ ভাই পাকিজার থ্রি পিস। হ্যাঁ ভাই বললাম না ভাই, আমরা সব আজকে কোম্পানির তো ভাই কমা দিতেছি।
এরকম ভাই?
হ্যাঁ ভাই এটা আপনি আজ আপনি তো ভাই আরো চ্যানেলও ভিডিও করেন, কিন্তু পাকিজার যে মাল এটা সাতশো পঞ্চাশ টাকা দেয়, আমরা অন্যান্য চ্যানেলও দেখছি, ঠিক আছে।
ওকে
এটা আমার নিজস্ব প্রোডাক্ট, এই জন্য আমরা দামে কম দিতে পারতেছি, মাত্র আপনার পাঁচশো দশ টাকা।
আচ্ছা আচ্ছা ওকে। হুম
এই যে দেখেন পাকিজার ক্যাটালগ দেখছেন, এই যে পাকিজা প্রসেসিং, এই যে দেখেন সম্পূর্ণ পাকিজা লেখা।
হুম পাকিজা বলছেন, হ্যাঁ।
হ্যাঁ ভাই এই যে এখন আরেকটা ডিজাইন দেখা দিতেছে আপনার পাকিজার মধ্যে, এটা ভাই একদম অস্থির একটা ডিজাইন ভাই।
হুম হুম ও সেই কালেকশন দেখেন মাশাআল্লাহ।
এই যে দেখেন একটা হিট কালেকশন, এই দেখেন দেখছেন, মাত্র ভাই আপনার পাঁচশো দশ টাকার মধ্যে পাকিজার থ্রি পিস পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ ইনটেকের মধ্যে।
হুম হুম
এই যে দেখেন দেখছেন, এই যে এটা হলো আপনার ওনাটা সম্পূর্ণ পাঁচ হাত।
দেখার মতো তাই না ভাই এগুলো
হ্যাঁ ভাই এই যে এটা হলো আপনার সালোয়ার হবে কিন্তু একদম সুতির মধ্যে।
সুতির মধ্যে? হ্যাঁ আচ্ছা ওকে,
হ্যাঁ সালোয়ার হবে একদম সুতির মধ্যে। এখন ভাই আপনার দেখাবো আপনার কাজ করার মধ্যে, ঠিক আছে, যে গর্জিয়াস কাজের মধ্যে দামি এবং কম দামের মধ্যে থ্রি পিস।
কাজ করার মধ্যে। আচ্ছা
এই যে দেখেন কাজ করার মধ্যে থ্রি পিস।
আচ্ছা দেখান। হুম ও ভাই কাজ করার মধ্যে এগুলো। হ্যাঁ
হ্যাঁ ভাই এটা হলো আপনার এসি কটনের মধ্যে কাজ করা। এই যে দেখেন, এই দেখতেছেন কাজ করা যায়, এটা কিন্তু এক কষ রং উঠতো না।
হুম এই যে দেখেন, ও
এটার প্রাইস হলো ভাই মাত্র আপনার পানির দামে দেবো মাত্র ভাই চারশো তিরিশ টাকা।
হুম চারশো তিরিশ টাকা।
জি অনলি চারশো তিরিশ টাকা।
আচ্ছা
এই যে দেখেন এটা ওনাটা দেখছেন, ওনার হবে সম্পূর্ণ পাঁচ হাত।
হুম সম্পূর্ণ পাঁচ হাজার টাকা।
এই দেখেন জি, আর এটা হলো আপনার স্যালাডটা সোয়া দুই গজ হবে ভাই।
হুম আচ্ছা কালার মিস, হ্যাঁ
এটা একটা ডিজাইন, তাই এই যে দেখেন ভাই, এই যে এটা আবার আরেকটা ডিজাইন, ঠিক আছে, আপনার চারশো তিরিশ টাকার মধ্যে।
এই যে দেখেন কালেকশন দেখেন, ওরে ভাই চারশো তিরিশ টাকা।
এই যে দেখছেন, এই যে চারশো অনলি ভাই মাত্র চারশো তিরিশ।
হ্যাঁ ভাই
হ্যাঁ এটা এটা লং হবে কি আপনার ছিচল্লিশ ইঞ্চি।
ছেচল্লিশ ইঞ্চি লং।
হ্যাঁ এই যে দেখেন ওনাটা দেখছেন, এই যে ওনাটা দেন ভাই মাত্র চারশো তিরিশ টাকা।
এই যে দেখেন কালেকশন দেখেন, ওয়াও।
যে এগুলোর মধ্যে অ্যাভেলেবেল ডিজাইন আছে।
আচ্ছা কালার, একটা কালার দেখেন, এই একটা কালার দেখেন, ওরে ভাই।
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখতেছেন, এগুলো সব ভাই এর মধ্যে পাঁচটা কালার আছে, এটার পাঁচটা কালার আছে, এটার পাঁচটা কালার আছে, এটার মধ্যে পাঁচটা কালার আছে।
হুম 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 মাছ।
এই যে দেখেন আমাদের এখানে ভাই অ্যাভেলেবেল মাল আছে, আমাদের বোর্ডাউন হবে আরো থ্রি পিস আছে।
হুম আচ্ছা এগুলো কি থ্রি পিস? হ্যাঁ
জি এখন দেখাবো ভাই আরেকটা কোয়ালিটি, এটা হলো আপনার মুসলিম কটন।
ওরে মুসলিম কটনে দেখেন কালেকশন দেখেন।
এই যে দেখেন ভাই মুসলিম কটন দি ভাই লং হবে ছিচল্লিশ ইঞ্চি, ফার্স্ট হইব তিরিশ, মুসলিম কটন মাত্র দিতেছে ভাই চারশো আশি টাকায়।
আচ্ছা চারশো আশি টাকা কমে দিয়ে দিচ্ছে না?
জি ভাই চারশো আশি টাকায়। এই যে জি এই যে ওনারা সম্পূর্ণ পাঁচ হাত। এই যে দেখেন ওনার কাজটা দেখছেন, সম্পূর্ণ পাঁচ হাত।
হুম হুম
এটার মধ্যে প্রত্যেকটা ডিজাইনে পাঁচটা করে কালার হবে।
আচ্ছা
এটা ভাই মাত্র আপনার চারশো আশি টাকা করে। এই যে দেখেন, এই যে এটা ডিজাইনগুলো, এই দেখেন কাজগুলো দেখছেন, এই যে প্রত্যেকটা ক্যাটালগ সেটিং।
চারশো আশি টাকা। হ্যাঁ ও ডিজাইন দেখেন সব, ওরে ভাই কালার দেখেন সব। আচ্ছা
এখন আরেকটা মুসলিম কটনের মধ্যে আরেকটা থ্রি পিস দেখা যাচ্ছে, এটাও আপনার চারশো আশি টাকা করে।
হুম হুম এই দেখেন, ওরে ভাই মাল দেখেন সব চারশো আশি টাকা, দেখছেন মাল দেখেন সব।
এই যে দেখেন, দেখছেন, এই যে অনলি ভাই মাত্র চারশো আশি টাকা। এই যে দেখেন, যে চারশো আশি টাকা করে। এই যে দেখেন এগুলোর মধ্যে অ্যাভেলেবেল ডিজাইন আছে এবং কালার আছে। এই যে দেখেন মাত্র চারশো আশি টাকা করে, ঠিক আছে, অনলি ভাই মাত্র চারশো আশি টাকা।
হুম চারশো আশি টাকা, সমস্যা নেই, সমস্যা নেই, ওকে। তারপরে ভাই
তারপরে এখন আরেকটা থ্রি পিস দেখা দিব ভাই, এটা হলো আপনার গর্জিয়াস কাজের মধ্যে হাতায় কাজে হবে।
হুম এটা একটা সুতা নাকি ভাই? এটা এটা সুতা, আচ্ছা ঠিক আছে, ওকে।
এটা সুতা, এটা আপনার সুতা, সুতা, এটা সুতা। এই যে দেখেন ক্যাটালগটা সেটিং এরকম হবে, সম্পূর্ণ হাতায় যে এরকম গর্জিয়াস কাজ হবে।
হুম হুম
এবং দেখা দিতেছি আপনাদের, এই যে দেখেন, ঠিক আছে, এই যে দেখেন এটা লং হবে আপনার আটচল্লিশ ইঞ্চি থ্রি পিসটা।
এই যে দেখেন কালেকশন দেখেন, ও আটচল্লিশ ইঞ্চি, হ্যাঁ মাশাআল্লাহ কোয়ালিটি সেই।
জি, এটা হলো আপনার রিপেয়ার থ্রি পিস বলে, রিপেয়ার থ্রি পিস। এই যে এটা হাতার কাজটা দেখেন, ঠিক আছে, এই যে দেখেন হাতার কাজটা, এটা প্রাইস দিতেছে ভাই অনলি মাত্র আপনার ছয়শো টাকা করে।
হুম ছয়শো টাকা করে, হ্যাঁ।
হ্যাঁ ভাই ছয়শো টাকা।
হুম
এই যে দেখেন ওড়নাটা,
এই যে অন্যটা, হ্যাঁ
এই যে এটা হলো আপনার ওড়নাটা, ঠিক আছে, অনলি ভাই মাত্র আপনার ছয়শো টাকা করে। এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখা দিতেছে, এই যে ডিজাইনটা দেখেন, এই দেখছেন ক্যাটালগটা, অনলি ভাই ছয়শো টাকা।
ছয়শো টাকা করে। হুম হুম
এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন অনলি ছয়শো টাকা।
অনলি ছয়শো টাকা।
এই যে দেখেন হাতার কাজগুলো দেখছেন।
ও ভাই সেই।
আমাদের এখানে ভাই আরো প্রচুর পরিমাণ ভাই আরো অনেক গর্জিয়াস কাজের মধ্যে থ্রি পিসও আছে, ঠিক আছে।
হুম আচ্ছা আর থ্রি পিস দেখানো ভাই, এখন শাড়ি দেখান কয়েকটা আমাদের।
হ্যাঁ ভাই এখন শাড়ি দেখাইতেছি, এটা হলো আপনার পাকিজার বয়েল শাড়ি।
আচ্ছা শাড়ি, বাকি তো বল শাড়ি।
হ্যাঁ পাকিজার বয়েল হলো আপনার এম্বোটারি শাড়ি বলে, এই যে, ঠিক আছে, এই যে দেখেন এম্বোটারি শাড়ি, এটা প্রাইস হলো ভাই মাত্র অনলি ভাই দুইশো নব্বই টাকা।
হুম হুম দুশো নব্বই টাকা শাড়ি।
জি দুইশো নব্বই টাকা এটা শাড়ি, দুইশো নব্বই টাকা আপনার এক জায়গায় এটা এম্বোটারি হবে। আমি আপনার রিজেক্টটা দেখা দিতেছি ভাই, মানে বুঝা যাবেন আর কি।
হুম ও আচ্ছা
এই যে দেখেন ভাই রিজেক্টটা ভাই দেখা দেন, এই যে এই যে দেখছেন, এই যে জায়গাটা আপনার শুধু এতটুকু রিজেক্ট ভাই মাত্র আপনার দুইশো নব্বই টাকা।
এতটুকু, হ্যাঁ। আর এর জন্য দাম কত ছিল ভাই এটা ভাই?
এটা ভাই আমার কাছে আছে আপনার চারশো পঞ্চাশ টাকা ইনটেক। হ্যাঁ আর এটা পাকিজার শোরুম হারা বিক্রি করে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা এই শাড়িটা ভাই মাত্র আমি দিয়ে দিতেছি মাত্র আপনার দুইশো নব্বই টাকা করে।
আচ্ছা দেখছেন,
এই যে দেখেন দুইশো নব্বই টাকায় শাড়ি দিয়ে দিতেছি।
আচ্ছা ওকে, শাড়ি দুশো নব্বই আর দুই আগে শাড়ি।
জি পাকিজার শাড়ি দুইশো নব্বই, দুইশো নব্বই টাকা। এটা হলো আপনার বয়েল শাড়ি।
আচ্ছা
এখন দেখাবো ভাই আপনার একটা লডের শাড়ি দেখাবো।
লটের, হ্যাঁ।
হ্যাঁ লডের, এটা ভাই পাকিজার মধ্যে লডের শাড়ি।
হুম
এই যে দেখেন এটা দেখাইতেছি ভাই মাত্র তিনশো বিশ টাকার মধ্যে।
তিনশো বিশ টাকা।
হ্যাঁ এটা হলো আপনার লডের শাড়ি ভাই, এর মধ্যে হাতে কম হলে ফেরত, সিরা ফুললে ফেরত, এরকম।
আচ্ছা এরকম।
মানে এটা লট বলতে কি আমরা ওদের কোম্পানিতে একসাথে আমরা দুই হাজার পিস মাল কিনছি, ঠিক আছে, এটার কয় লট, মানে দুই হাজার পিস একসাথে আমাদেরকে দামে কমে বিক্রি করছে, এই জন্য আমরা এটাকে লট বলি, ঠিক আছে।
আচ্ছা হুম হুম আচ্ছা ওকে, এই যে দেখেন।
এখন আর জি এখন দেখাবো আপনার শাড়ি প্রিন্টার বয়েল।
আচ্ছা
এই এটা হলো আপনার শাড়ির বয়েল,
হুম
দেখতেছেন, এই যে এটা হলো আপনার শাড়ির বয়েল ভাই, এটা অনলি ভাই মাত্র আপনার চারশো পঞ্চাশ টাকা করে।
হুম চারশো পঞ্চাশ টাকা করে, হ্যাঁ।
হ্যাঁ চারশো পঞ্চাশ টাকা, এটা কিন্তু শাড়ির হবে, মাল হবে সম্পূর্ণ বারো হাত, এক কষ রং উঠবে না।
হুম আচ্ছা
এই যেগুলোর মধ্যে প্রত্যেকটার মধ্যে আপনার কালার আছে, ঠিক আছে। এই যে দেখেন কালারগুলো, আমাদের এখানে আরো অ্যাভেলেবেল আপনার কালার আছে।
আচ্ছা ওকে, তারপরে ভাই? আচ্ছা এগুলো কি শাড়ি ভাই এগুলো?
এখন এটা হলো আপনার শাড়ি প্রিন্টের ভাই, শাড়ি প্রিন্টের জামদামি পায়রোলা শাড়ি।
আচ্ছা ঠিক আছে, ওকে। হুম দেখেন।
এই যে দেখেন শাড়ি প্রিন্টের জামদামি ফাইরোলা শাড়ি, এই দেখতেছেন এই যে জামদামি ফাইরোলা, এটা কোম্পানি সাতশো পঞ্চাশ টাকা বিক্রি করে, আমরা দিতেছি ভাই অনলি চারশো টাকা, অনলি চারশো টাকা।
হুম ও ভাই, হুম চারশো টাকা
মালও কিন্তু সম্পূর্ণ ইনটেক হবে, দেওয়ার পরে কালার গেলে পিন দেওয়ার পরে ভাই রিটার্ন নিবো, যদি দেওয়ার পরে কালার যায়।
এরকম ভাই।
হ্যাঁ এই যে দেখেন কালারগুলো দেখতেছেন, এই যে আমাদের পিছে আরো অ্যাভেলেবেল মাল আছে, আমাদের আরো বড় আরো মাল আছে।
হুম ও আচ্ছা
এখন আরেকটা কোয়ালিটি দেখাবো, এটা হলো আপনার পরাগের, পরাগ প্রিন্টের।
হুম
এই যে দেখেন, ঠিক আছে, এটা ডাইরেক্ট আপনার ইসলামপুরের মাল, ডাইরেক্ট ইসলামপুরের মাল।
হুম আচ্ছা,
এটা আজকে পানির দামে দিয়ে দেবো ভাই মাত্র পাঁচশো বিশ টাকা, অনলি পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকা।
এই যে দেখেন, এটা এরা শোরুমে সাতশো পঞ্চাশ টাকা বিক্রি করে, ঠিক আছে, আমরা দিতেছি ভাই মাত্র পাঁচশো বিশ টাকা।
হুম
এই যে প্রত্যেকটার মধ্যে ক্যাটালগ সেটিং হবে এবং প্রত্যেকটার কালার হবে।
আচ্ছা। হুম ও শাড়ি দেখেন, শাড়ি।
এই যে দেখেন, জি ভাই মাত্র পাঁচশো বিশ টাকা।
আচ্ছা, তারপরে?
এখন দেখাবো ভাই শাড়ি প্রিন্টের ব্লাউজ পিস সহ শাড়ি।
আচ্ছা, ব্লাউজ পিন সহ। হ্যাঁ।
হ্যাঁ, এই যে ব্লাউজ পিস সহ এগুলো দেখেন, ব্লাউজ পিস সহ এটা ভাই আজকে পানির দামে দিয়ে দেবো, ঠিক আছে।
হুম হুম
এটা ভাই অনলি ভাই মাত্র আপনার চারশো আশি টাকা।
চারশো আশি টাকা।
জি চারশো আশি টাকা ভাই শাড়ি প্রিন্টের শাড়ি, ব্লাউজ পিসটা হবে সম্পূর্ণ একদম ম্যাচিং।
আচ্ছা
এই যে দেখেন আমি ব্লাউজ পিসটা দেখাই দিতেছি আপনাদের।
আচ্ছা,
এই যে এটা হলো আপনার ব্লাউজ পিসটা, ঠিক আছে, মাত্র আপনার চারশো আশি টাকা করে।
চারশো আশি টাকা। হ্যাঁ।
এই যে দেখেন সম্পূর্ণ ফ্লেক্সিবল কাপড়ের এক গজ ব্লাউজ পিস হবে, ঠিক আছে।
হুম আচ্ছা।
আর এই যে এটা হলো শাড়িটা, এটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো মাই মাত্র আপনার চারশো আশি টাকা করে।
হুম
এই যে দেখেন ডিজাইনগুলো দেখতেছেন, মাত্র আপনার চারশো আশি, অনলি চারশো আশি টাকা।
হুম আচ্ছা।
এগুলো আমাদের আমাদের কাছে আরো অ্যাভেলেবেল ডিজাইন আছে।
হুম ওকে,
এই যে দেখেন মাত্র চারশো আশি টাকা। এটার সাথে প্রত্যেকটার সাথে আপনার দুইটা করে স্টিকার লাগানো থাকবে, আর প্রত্যেকটা শাড়ির সাথে যেরকম প্যাকেট করানো থাকবে, ঠিক আছে।
প্যাকেট কথা। হ্যাঁ, ওকে।
জি প্যাকেট করানো থাকবে।
তো ভাই আসলে সবাই অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের আসার অ্যাড্রেসটা হলো আপনার মাধবদী নতুন বাস স্ট্যান্ড, জেবি ডায়মন্ড টাওয়ারের দ্বিতীয় তলায়, দ্বিতীয় তলায়।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।